দেখুন প্রশাসন তৎপর প্রশাসনকে তৎপরতা করতে তৎপর হতে কারা বলছে শাসক দল এবার এই প্রশাসন যদি সমাজে ঘটে চলা অন্যায় অনাচারের বিরুদ্ধে যদি এত তৎপরতা দেখাতো না তাহলে আমাদের সমাজে এত আমাদের খুব বিরোধী দলকে পলিটিক্স করার করার জায়গায় আমরা পেতাম না বা এই ভিড় হতো না এবং একটা সামাজিক কাজ তিলোত্তমা তামান্না আনিস খানের স্মৃতিতে রক্তদান শিবির যখন এক প্রতিদিন পশ্চিম বাংলায় আঠারোশো থেকে দু ইউনিট রক্তের প্রয়োজন হয় আর ব্যর্থ সরকার সরকারের নামে চালানো যারা আছে সরকার চলছে চলছে সার্কাস এই থেকে ইউনিট রক্তের ব্যবস্থা করতে পারে না তখন আমরা আমাদের উদ্যোগে চেষ্টা করি কিছু রক্তের যোগান দেওয়া সেই জায়গাতেও আজকে শাসক দল ও বাধা দিচ্ছে প্রোগ্রাম করতে দিতে চাইছে না যাতে প্রোগ্রামটা আরো ছোট হয় সে চেষ্টা করছে মানুষ দেবে দুটো বিষয়ে কথা বলেছি একটা হচ্ছে এস এর নামে মানুষকে উত্তেজিত হতে বারণ করছি আতঙ্কিত হতে বারণ করছি কারণ রাজনৈতিক কারবারীরা মানুষকে উত্তেজিত করতে পারে একদিকে শুভেন্দু অধিকারী বলবে অপরদিকে মমতা ব্যানার্জি বলবে দুয়ের চক্রে পড়ে মানুষের পাজেল হয়ে হয়তো কোন ভুল ডিসিশন নিয়ে নিতে পারে তাই আমার বক্তব্য যে অফিসার এসআইআর করতে আসবে তার সাথে কোনো খারাপ আচরণ করার প্রয়োজন নাই তার পার্টিকুলার ডিটেলস নিয়ে রাখবেন যে যে ডকুমেন্টস চাইছে সেগুলো প্রোভাইড করবেন যদি সেই অফিসার অন্যায় কিছু কাজ করে যাকে তাকে ডিভোটার বানিয়ে দেয় তাহলে আইনের মাধ্যমে কাজের কাগজের মাধ্যমে তাকে আমরা বন্দি করবো আইনের মাধ্যমে মানে আমরা বন্দি করবো এটা না আইনের মাধ্যমে বন্দি করব তার জবাব আমরা নেব দ্বিতীয় কথা হচ্ছে তৈরি হয়েছিল জনগণের ট্যাক্সের টাকা থেকে যে গার্মেন্ট শিল্পের একটা পাইলট প্রজেক্ট হিসাবে ওখানে একটা হাব হতো যেখানে এই হাব গঙ্গা রেপার পারে প্রায় আমার কাছে আমার মনে হয় রাজ্য সরকারের কাছে এই ডেটাও নাই প্রায় কুড়ি লক্ষের অধিক মানুষ প্রত্যক্ষ পরোক্ষ আমরা দর্জি শিল্পের সাথে যুক্ত আজকে মৃত একটা শিল্প হতে চলেছে তো এই শিল্পের উন্নতি উন্নতিকরণের জন্য ওই তৈরি হয়েছিল তৎকালীন বাম বাম পিরিয়ডে বুদ্ধবাবু সম্ভবত তখন চিফ ছিলেন তৈরি হয়েছিল সেটা আজকে কি হচ্ছে গার্মেন্ট শিল্পের সাথে যারা যুক্ত তারা সেখানে অ্যাক্সেস পাচ্ছে না বলা হয়েছিল ডাইটার ছ মাসের মধ্যে কিন্তু করেনি তার পরিবর্তে বলেছিল নুঙ্গি স্টেশন চারশো কোটি টাকা বরাদ্দ করছে এটার হিসাবে ওইটা করবে চোদ্দ তালা হিসাবে এখন আমি আপনাদের বলতে পারি একটা ইট পর্যন্ত নতুন করে গেতেছে দেখাতে পারবে না অর্থাৎ আমার গার্মেন্ট শিল্পের সাথে যারা যুক্ত ভাই বোনেরা তারা আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদেরকে যদি আগামী দিনে আগামী দিনে যদি আমাদেরকে সুযোগ দেয় শাসক সরকার পরিচালনার তাহলে আমরা এই নবন্নটাকে নবন্ন থেকে চোদ্দতলা থেকে না প্রশাসনিক দপ্তরটা নাবিয়ে নাবিয়ে আমার গার্মেন্ট শিল্পের জন্য যে নিয়েতে যে ইচ্ছায় এই প্রজেক্টটা তৈরি হয়েছিল সেটা আমরা ওখানে শিফট করবো আর প্রশাসনিক বিভাগ যেখান থেকে চলার সেখান থেকে না মতভাব না মানুষের জন্য নয় রাজ্যের মানুষের জন্য এটা গার্মেন্ট শিল্পের সাথে যারা যুক্ত তাদের বার্তা এটা তাদেরকে তাদের তারা এখন দেখুক কি করবে মানে নিয়ে রাজ্যের মানুষ একদম রাজ্যের মানুষ যে আমার বক্তব্য একটা স্পষ্ট যে আতঙ্কিত হবেন না উত্তেজিত হবেন না এই দুটোতেই মানুষের ক্ষতি ডেকে আনবে রাজনৈতিক কারোবারিটা লাভবান হবে ভয় কিছু নিয়ে আসছে বাঘকে পেয়ে ঘরে ঢুকে গেলে দেখে বাকি চলে যাবে আইনের মাধ্যমে খাঁচা মন্দি করতে হবে বাঘের ঘুম টাকা ওষুধ কোনটা কাগজ কাগজ আছে কাগজ আছে ঠিক আছে